আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। ফেসবুকে কোনো রকমের ফলো টু ফলো পেজে গিয়ে অথবা অন্য কোনো উপায়ে বিভিন্ন রকমের আনঅথেন্টিক উপায়ে ফলোয়ার না বাড়িয়ে আপনি খুব রিয়েলভাবে লিগালি কিছু সেটিংস অন করে ফেসবুকে আপনি আপনার প্রোফাইলের ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতে পারবেন এবং রীতিমতো দেখবেন আপনার পেজটিতে অথবা আপনার প্রোফাইলটিতে ফলোয়ার বেড়ে যাচ্ছে। তো প্রথমত হচ্ছে আপনাদেরকে কিছু সেটিং দেখাবো। এই সেটিংগুলো আপনাকে অবশ্যই অন রাখতে হবে, আর সেটিংগুলো যদি অন্য অপশানে থাকে তাহলে এগুলোকে ঠিকভাবে অপশানগুলো সেটিং করে দিতে হবে। তো চলুন প্রথমে দেখি, আপনি এই যে প্রোফাইলটি রয়েছে সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সেখান থেকে এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো অপশান রয়েছে। প্রথমে আপনি টার্ন অন প্রফেশনাল মোড, যদি আপনার যে প্রোফাইলটি রয়েছে সেটি যদি টার্ন অন প্রফেশনাল মোডে ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি টার্ন অন প্রফেশনাল মোডে ক্রিয়েট করে নেবেন। কারণটা হচ্ছে turn on professional mode create করলে আপনার যে ফ্রেন্ডগুলো আছে সবগুলোই কিন্তু আপনার প্রথমেই ফলোয়ার হয়ে যাবে এবং যারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে ওরাও আপনার ফলোয়ার হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে ওখান থেকে বেছে বেছে চিনেন বা আপনার সাথে মিউচুয়াল আছে তাদের ফ্রেন্ডগুলোকে আপনি রিকোয়েস্ট রিসিভ করবেন। প্রোফাইলের ফলোয়ার বেশি এগুলো রিসিভ করবেন, তাহলে ওই প্রোফাইলের অন্যান্য যে ফ্রেন্ড আছে তাদের কাছে কিন্তু সাজেস্ট হবে আপনার যে আইডিটা। এবার দেন আপনি টার্ন অন প্রফেশনাল মোডটা অন করে নেবেন। আমারটা দেখুন অন করা আছে। দেন আপনি চলে আসেন আরেকটা সেটিংসে, এখানে একটা ক্লিক করুন। এখানে একটা ক্লিক করার পর আপনি সেটিংসে আসেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসার পর এই সেটিংসে আবার আসেন। সেটিংসে আসার পর দেখুন এখানে who people find and contact, এটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পর who can send you friend request, এই যে অপশানটা রয়েছে এটাকে আপনি এভরি ওয়ান করে দেবেন। এটার মধ্যে অনেকগুলো অনেক সময় যেমন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড থাকে, আপনি এভরি ওয়ান করে দেবেন। কারণ এভরি ওয়ান করলে আপনি যে কেউ আপনাকে এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবে, তাতে আপনার ফলোয়ার বাড়বে। আপনি এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর Followers অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশানটাতে ক্লিক করুন। এই আপনার অপশানটাতে ক্লিক করার পর দেখুন উপরে দেখুন who can follow me, এখানে আপনি দেখুন এখানে পাবলিক আছে আমার, এখানে কিন্তু আপনি যদি পাবলিক না থাকে তাহলে পাবলিক করে দিবেন। Who can see your follower on your timeline, এটাকেও আপনি পাবলিক করে দিবেন। The who can see your follower on timeline, যেমন এটা আছে আমার ফ্রেন্ডস আছে, অনলি মি আছে, অনেকে অনলি মি করে রাখে, কিন্তু না, আপনি যদি ফলোয়ার বাড়াতে চান, রিয়েল ফলোয়ার বাড়াতে চান তাহলে এটাকে আপনি পাবলিক করে রাখবেন। এবং who can comment on your public post, public করে রাখবেন। পাবলিক পোস্টে যে কেউ আপনার কমেন্ট করতে পারবে, এটাকে আপনি পাবলিক করে রাখবেন। তারপরে প্রোফাইল ইনফোটা আপনি পাবলিক করে রাখতে পারেন।
দেখুন এখানে একটা অপশান রয়েছে যে এক্সপ্লোর পিপল, এক্সপ্লোর যে পিপল যে অপশানটি রয়েছে এটির মধ্যে একটা ক্লিক করুন। এক্সপ্লোর পিপলের মধ্যে দেখুন এখানে একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখবেন যে রাইজিং, অর্থাৎ এই যে প্রোফাইলগুলো দেখতে পাচ্ছেন এই প্রোফাইলগুলো হচ্ছে রাইজিং, অর্থাৎ এগুলোর মধ্যেই page with large number of interaction in this week, এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি ইন্টারাকশান হচ্ছে এই ফেজগুলোতে। এই ফেজগুলোতে যেহেতু সবচেয়ে বেশি ইন্টারাকশান হয়েছে, তাহলে আপনি এই ফেজগুলোকে আপনি ফলো করবেন এবং এই ফেজগুলোর সাথে ইন্টারাক্ট হওয়ার চেষ্টা করবেন। এদের যে কমেন্ট সেকশান আছে কমেন্টে গিয়ে কমেন্টস করার চেষ্টা করবেন, দেখবেন আপনার এখানে ফলোয়ার শুধু বাড়তে থাকবে, কারণ এগুলোই হচ্ছে সবচেয়ে বেশি ইন্টারাক্ট হয়েছে এই ফেজগুলোর মধ্যেই। এই একটা টেকনিক আপনি কিন্তু ফলো করতে পারেন, তাহলে দেখবেন আপনার ফেসবুকে ফলোয়ার বাড়তে থাকবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন আর একটা ভিডিওটিকে একটু লাইক করেন। আল্লাহ হাফেজ।